এই ভারতবর্ষ থেকে পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামক দুটি দেশের স্বাধীনতা এনেছিলেন, সেই সংগঠনেরই আমরা ধারাবাহিকতায় বাংলাদেশে Muslim League নামে এদেশে রাজনীতি করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে Muslim League এদেশের স্বাধীনতার জন্য, এদেশের মানুষের অধিকারের জন্য, এদেশে ইসলামী প্রজাতন্ত্র কায়েমের জন্য আজকে লড়াই করে যাচ্ছে। বাংলাদেশে Muslim League লক্ষ্য করেছে এদেশের মানুষ সোনার বাংলা দেখেছে, সবুজ বাংলা দেখেছে, অনেক বাংলার দেখা দেখি এদেশে হয়েছে, কিন্তু এদেশের মানুষের স্বাধীনতার যে স্বাদ ছিল, আকাঙ্ক্ষা ছিল, আজও সে আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয় নাই। তাই আজকের এই সবচেয়ে পুরানো বাংলাদেশের রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশে Muslim League মনে করে এদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য যে অধিকারগুলির কথা বলা দরকার, সে অধিকারগুলি বর্তমানে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে এদেশের যারা আজকে পরিচালনা করছেন, শুধু শুধু অফিসের পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত যে মানুষগুলি এদেশে পরিচালনায় আজকে নিয়োজিত আছেন, আমরা যদি তাদের দিকে তাকাই তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে বিগত স্বৈরাচারী সরকারের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে যে সমস্ত কর্মচারী কর্মকর্তাগণ এদেশটাকে পরিচালনা করেছিলেন, আজও তারাই বসে আছেন। যদি তারাই বসে থাকেন তাহলে তো এদেশের মানুষের যে সংগ্রাম ছিল, এদেশের ছাত্র জনতা যে রাজপথে রক্ত দিয়ে রঞ্জিত করেছিল, তাদের তো তাদের আশা পূরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে আমরা আজকের এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই যে এদেশটাকে যদি এদেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণের শেষ প্রান্তে নিয়ে যেতে হয়, তাহলে ওই পরিচালনায় যারা দায়িত্ব আছেন তাদেরকে তদন্ত করে দেখুন, যারা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিলেন তাদের অপসারণ করুন, নচেত আপনারা এদেশটাকে এদেশের মানুষের আকাঙ্ক্ষার কাছে নিয়ে যেতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে Muslim League মনে করে এদেশটা হচ্ছে এমন একটা দেশ যার তিন দিকে ব্রাহ্মণ্যবাদী ভারত, একদিকে হচ্ছে সমাজতান্ত্রিক বার্মা, আরেকদিকে হচ্ছে বঙ্গোপসাগর। আমরা এমন একটা জায়গায় অবস্থান করতেছি, এদেশে যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয় তাহলে আমাদের সামনে একটাই পথ খোলা আছে, ইসলামিক আদর্শ, মুসলমানের আদর্শ মূল্যবোধ হচ্ছে আমাদের একমাত্র পথ। আমরা ওই পথটাকে যদি আঁকড়ে ধরে রাখতে পারি তাহলে ব্রাহ্মণ্যবাদী ভারত আমাদেরকে কিছুই করতে পারবে না।